সেই সকলের পরবর্তী সময়গুলি নির্বাচন সেই নির্বাচনের জন্য যদি আমরা সঠিকভাবে জনগণের কাছে আমাদের দেশ নায়ক আমার বার্তা বেগম খারাপের যে বার্তা যদি আমরা তুলে ধরতে না পারি আমরা যদি ব্যর্থ হই তাহলে সমগ্র বাংলাদেশের মানচিত্র থাকবে না আগামী দিনে এটা করতে আমরা থাকবো না আমাদের পরবর্তী জেনারেশন তার জন্য ভোগান্তি শিকার হতে হবে তাই বন্ধুরা আমার এখানে আমি গণমতি নিয়ে কোনো কাজ নাই কাজ বাস্তবতা বাস্তবতা নিয়ে কি নেতা নির্বাচন করবেন এবং আগামী দিনে এই নির্বাচন আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তাদের দায়িত্ব পালন করতে হবে কোন রকমের যেটার পরের ভাবমূর্তি বিনষ্ট হবে এবং কোন কর্মমন্ত্রী কার্যের সাথে আমরা কেউ কোনো পক্ষে কোন অবস্থায় যে পর্যায়ে নেতারা হোক না কেন যাতে করে আমরা কেউ গড়ে না হই